এই আসেননি বলার যে বিমারিটা, এটা কিন্তু বেশ কয়েক হাজার বছর পুরনো। আপনার ইহুদি এবং খ্রিস্টানদের মোহাম্মদ এখনো আসেননি, এখানে আপনার কি উত্তর হবে? তাদের বই পুস্তকে পরিষ্কারভাবে, ঐশী গ্রন্থে পরিষ্কারভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষণাবলী উল্লেখ আছে। এমনকি কোরআন বলে যে এটা এত স্পষ্টভাবে উল্লেখ আছে তাদের বইতে, যেভাবে পিতা তার পুত্রকে চিনে যে আমার পুত্র, ঠিক সেইভাবে তাদের জন্য মোহাম্মদ রসুলুল্লাহর লক্ষণাবলী স্পষ্ট ছিল, তারপরেও চিনে নাই। এমনকি আপনি যদি আরবের ইতিহাস পড়েন, আপনি দেখবেন যে ইহুদিরা বিভিন্ন দিক থেকে এসে মোহাম্মদ রসুলুল্লাহ ইসলাম যে এলাকায় আবির্ভূত হবেন সে এলাকার লক্ষণাবলী একটা অঞ্চলের সাথে মিল মিল থাকতে দেখার কারণে তারা সেই এলাকায় এসে বসতি স্থাপন করেছে। সেই জায়গাকে বলা হয় ইয়াসরেব, যে ইয়াসরেবের আজকে নাম হলো মদিনা। মদিনায় এসে ইহুদিদের বিভিন্ন গোত্র বসতি স্থাপন করেছে এই আশে, এই বাসনায় বুক বেঁধে যে সেই মহান রসুল এখানে আসবেন। এতটুকু বুঝতে পেরেছিল। উনি এসেছেন, মানেনি, বলছে না না তুমি সেই ব্যক্তি না। একই উত্তর আমার। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম মাহদি আসার যে সমস্ত লক্ষণাবলী বলে গেছেন, অক্ষর অক্ষরে পূর্ণতা লাভ করেছে। বহু হাদিস আছে, একটি শুধু শোনাই আপনাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস সহি মুসলিমে, এটা মুসলিম শরীফের হাদিস। আর হাদিসটা হলো বাবু রাফিল ইলমে ওয়া কাবজিহি ওয়া যুহুরিল জাহলি ওয়াল ফিতনি ফি আখিরি জামান। অর্থাৎ শেষ যুগে যখন জ্ঞান উঠে যাবে আর অজ্ঞতা প্রকাশ পাবে আর ফিতনা ফিতনার আবির্ভাব হবে, এটা হলো অধ্যায়ের নাম। সেখানে একটি হাদিস আছে, বর্ণনা করেছেন হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু। আন আনাস ইবনে মালিকিন, এটা মুসলিমের হাদিস। আন আনাস ইবনে মালিকিন ক্বালা আলা উহাদ্দিসুকুম হাদিসান, আমি কি তোমাদেরকে একটা হাদিস শোনাবো না? সামিতুহু মির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউহাদ্দিসুকুম আহাদুম বাদি সামিআহু। আমার বাংলা পরে পড়ে দেবো আমি একসাথে। সেই কিয়ামতের লক্ষণাবলী বর্ণনা করা হচ্ছে। ইন্না মিন আশরাতি সাআতি আইয়ুরফা আল ইলমু ওয়া ইয়াজহারুল জাহলু ওয়া ইয়াফশুজ জিনা ওয়া ইউশরাবুল খামরু ওয়া ইয়াজহাবুর রিজালু ওয়া তাবকান নিসা হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাতান কাইয়িমু ওয়াহিদ।
হযরত আনাস বিন মালিক বলছেন, আমি কি তোমাদেরকে সে কথা বলবো যা আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি? আমার পর আর কেউ তার কাছ থেকে শুনে তোমাদেরকে এই কথা বলবে না। নিশ্চয় কেয়ামতের লক্ষণাবলীর মাঝে, অর্থাৎ ইমাম মাহদী কেয়ামতের পূর্বে আসবেন তো, এটি সবাই মানে। রসুলুল্লাহ বলছেন কেয়ামতের লক্ষণ, কেয়ামত চিনতে ভুল করো না। কেয়ামতের লক্ষণ হলো জ্ঞান উঠে যাবে। জ্ঞান মানে আধ্যাত্মিক জ্ঞান, ধর্মের জ্ঞান উঠে যাবে। জাগতিক জ্ঞান তো অনেক বিরাজ করছে। জ্ঞান উঠে যাবে, অজ্ঞতার প্রসার হবে, ব্যভিচারের আধিক্য হবে, মদের অতিরিক্ত ব্যবহার, পুরুষের সংখ্যা হ্রাস, কমে যাবে পুরুষ, তুলনামূলকভাবে নারীর সংখ্যা বৃদ্ধি পাবে। পরিস্থিতি এমন ভয়াবহ হবে যে একজন পুরুষের অধীনে পঞ্চাশ জন নারী থাকবে। এই সব লক্ষণগুলো পুরা হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাস পড়েন, গণহারে পুরুষদের কচু কাটা হয়েছে, কচু কাটা করা হয়েছে। এত পুরুষ মারা গেছে যে অনেক অঞ্চলে সত্যি আক্ষরিকভাবে এটা পূর্ণতা লাভ করেছে। মহিলা একজন ছিল আনুপাতিক হারে, মহিলা পঞ্চাশ জন, পুরুষ ছিল একজন। অনুপাত যুদ্ধের ধ্বংসযজ্ঞের ফলে পঞ্চাশ পঞ্চাশ জন মহিলার অনুপাতে পুরুষ জীবিত ছিল একজন। তো অক্ষরে অক্ষরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগের যে সমস্ত লক্ষণ বর্ণনা করেছেন সেগুলো পূর্ণতা লাভ করেছে। কোরআন শরীফ বলে যে আমার প্রেরিত মহাপুরুষ তখন আসে যখন ওয়ালাকাদ দাল্লা কাবলাহুম আকসারুল আউয়ালিন ওয়ালাকাদ আরসালনা ফিহিম মুনজিরিন। অতীতে যখনই সংখ্যাগরিষ্ঠ শ্রেণী পথভ্রষ্ট হয়েছে, আমি তাদের মাঝে আমার সতর্ককারী প্রেরণ করেছি। আজকে দুনিয়ার একটা দেশ বলেন যেখানে সংখ্যাগরিষ্ঠ শ্রেণী হেদায়েতের উপর আছে, মেজরিটি বিভ্রান্তিতে লিপ্ত, অনাচার, কদাচার, পাপাচারিতা, মিথ্যা, জালিয়াতি। কোনো দেশের মানুষ লোকদেরকে নিরাপদ মনে করে না, মুসলমান দেশ হোক বা অমুসলিম দেশ হোক। তো পরিস্থিতি তো এমন হয়ে গেছে, আক্ষরিক অর্থে কিয়ামতের সব লক্ষণ পূর্ণ হয়েছে। না মানলে একই অবস্থা হবে। ইহুদিরা আজও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষায় আছে, এখানেও পরিণতি একই হবে। আল্লাহ তাআলা রক্ষা করুন, করুন।